দীর্ঘ এক বছর ধরে Tripura অনিয়মিত কর্মচারী মঞ্চ তাদের নিয়মিত করার দাবি জানানো হলেও রাজ্য সরকার কোনো কার্যকরী পদক্ষেপ না নেওয়ায় গত 4 জুলাই সংগঠনের পক্ষ থেকে রাজ্যের মুখ্য সচিবের নিকট ডেপুটেশন দিয়ে তাদের নিয়মিত করার জন্য দাবি জানানো হলেও এখনও পর্যন্ত কোনো কার্যকর ব্যবস্থা নেয়নি বলে সংগঠনের পক্ষ থেকে রাজ্যের বিশিষ্ট আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন রবিবার উদয়পুরে সাংবাদিকদের সামনে এই কথা বলেন। রবিবার উদয়পুর জামতলাতে অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করার দাবি জানিয়ে 3 ঘন্টার গণ অবস্থান সংগঠিত করে সংগঠনের পক্ষ থেকে। গণ অবস্থানে উপস্থিত থেকে রাজ্যের বিশিষ্ট আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন বলেন, রাজ্যে 35 থেকে 40 হাজার রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে অনিয়মিত কর্মচারী হিসেবে নিয়োজিত থাকা সত্ত্বেও তাদের আজও পর্যন্ত নিয়মিত করা হয়নি। তাদের অতিসত্বর নিয়মিত করার দাবি জানানোর পাশাপাশি যে সমস্ত অনিয়মিত কর্মচারীরা ইতিমধ্যে অবসরে চলে গেছেন তাদের পরিবারকে প্রাথমিকভাবে 10 লক্ষ টাকা দেবার দাবি জানানো হয় এবং যে সমস্ত কর্মচারীরা পার্ট টাইমের হিসেবে কাজ করছে তাদেরকে ডিআরডব্লিউ করার দাবি জানানো হয়। রবিবার উদয়পুরে 3 ঘন্টা গণ অবস্থানে অনিয়মিত কর্মচারীরা ছিলেন উপস্থিত।
আমরা Tripura অনিয়মিত কর্মচারী মঞ্চ উদয়পুর শহরে আমরা আজকে 2 ঘন্টার গণ অবস্থান করছি। আমাদের মূল দাবি আপনারা জানেন, এই রাজ্যের সমস্ত স্তরের অনিয়মিত কর্মীদের নিয়মিতকরণ করতে হবে এবং নিয়মিতকরণ করা সাপেক্ষে তাদেরকে কর্মকাজে সমবেতন দিতে হবে। যে সমস্ত অনিয়মিত কর্মচারী ইতিমধ্যে অবসরে চলে গেছেন তাদেরকে এককালীন 10 লক্ষ টাকা নগদ প্রদান করতে হবে। যে সমস্ত পার্ট টাইম ওয়ার্কার আছে তাদেরকে ডিআরডব্লিউ হিসেবে ঘোষণা করতে হবে। এই কতগুলো জরুরি দাবি নিয়ে আপনারা জানেন যে Tripura অনিয়মিত কর্মচারী মঞ্চ বিগত এক বছর ধরে রাজ্যে আন্দোলন করছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.